দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ছয় শতক জমিতে মাত্র ছয় শতক জমিতে আমি একটা তিন ইউনিট দশতলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়িটার সামনে থেকে দেখলে মনে হবে যে নয়তলা, কিন্তু পিছনের দিকে আরও হাফতলা আছে, যার ফলে এটা টোটাল একটা দশতলা বাড়ি। তো দর্শক মণ্ডলী, চমৎকার কম্বিনেশন করে আমাদের প্রত্যেকটা ডিজাইনই আমরা তৈরি করার চেষ্টা করি। এই বাড়িটা তার ব্যতিক্রম না। অসাধারণ কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছে। আমাদের আপনারা জানেন যে আমাদের বেশ কয়েকজন অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, আমাদের সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কাজগুলো করে থাকি। আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের কাজগুলো করার জন্য। দর্শক মণ্ডলী, দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে, যার ফলে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা কিন্তু আমাদের ডিজাইনের কাজগুলো চলছে এবং আমাদের ডিজাইনের কাজগুলো যেখানে চলছে সেখানে এই বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা আপনি দেখতে পাচ্ছেন পুরোটা পার্কিং জোন করা হয়েছে। এখানে ড্রাইভওয়ে রাখা হয়েছে, সিঁড়ি আছে, স্টেয়ার আছে, একটা কমন টয়লেট আছে, গার্ড রুম আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। কী করে তিনটি ইউনিট করা হয়েছে ছয় শতক জমিতে। এটা একটা সরি দশ মিনিট, এটা একটা দশতলা বাড়ি। দশতলা বাড়ি ছয় ছয় শতক জমিতে তিন ইউনিট দশতলা বাড়ির ডিজাইনটা কীভাবে করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। দশ মিনিট এখানে এখানে ইউনিট এ বি সি তিনটা ইউনিটের তিনটাতে ভাগ করা হয়েছে। সিঁড়ি এবং লিফটের জন্য দুশো উনিশ স্কোয়ার ফিট জায়গা লাগছে। তো আমি যদি ইউনিট এতে যাই নশো বত্রিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম, এখানে ডাইনিং রুম এল টাইপের করে করা হয়েছে, অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে। এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য। আর এটা একটা বেডরুম, এই বেড এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা কিচেন রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেনের সমন্বয়ে যে সাজানো হয়েছে মাত্র নশো পঁচিশ স্কোয়ার ফিটের মধ্যে। যদি আমি ইউনিট সিতে যাই, এখানেও কিন্তু নশো পঁচিশ স্কোয়ার ফিট। ঢোকার পরে কিন্তু ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে, এটা একটা কিচেন রাখা আছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুম, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং এর সমানে সাজানো হয়েছে। দশমিক দশ ইউনিট সিটাকে, ইউনিট বিটাকে কিন্তু এখানে মাত্র ছয়শো চোদ্দো স্কোয়ার ফিট, তাই এটাকে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি তৈরি করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে এখানে কয়েকটা খরচ থাকে, যেমন একটা পাইলিং খরচ থাকে, একশো ফিট কিংবা নব্বই ফিট পাইলিং লাগে, সেখানে প্রতি কাঠাতে প্রতি কাঠাতে আপনি বিশ লক্ষ টাকা খরচ হয়। তারপরে আপনি pile cap, short column, grade beam পর্যন্ত একটা খরচ থাকে, সেটা হচ্ছে প্রায় প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হয়। তারপরে একটা খরচ আছে কাস্টিং খরচ, সেটা প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনি সাতশো টাকা খরচ হবে। আর এরকম ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, সব সহ লিফট সহ, পাইলিং সহ, কাস্টিং, ফাউন্ডেশন খরচ সব, জানলা, দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ এরকম ছবির মতো যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তলাতে প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।